আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং এই মুহূর্তে চলে আসলাম আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে। আমি এই ভিডিওটার মধ্যে দেখাবো যে আমাদের পাকিস্তানি শোরুম কিন্তু ফুল ফিল আপ, এত পরিমাণের পাকিস্তানি ড্রেসের কালেকশন আসছে। যারা পাকিস্তানি ড্রেস নিতে চান, যে একটা ভালো মানের ড্রেস পরবেন, পাকিস্তানি ড্রেস পরবেন, আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে দেখেন কি পরিমাণে কালেকশন আসছে। এগুলা প্রত্যেকটা বিন হামিদের কালেকশন, তাওয়াক্কালের কালেকশন, নুরসের কালেকশন, সব লাক্সারি শিফনের লাক্সারি ড্রেসগুলো কিন্তু চলে আসছে পূর্ণিমা শাড়িতে। এটা বিন হামিদের না, গলার প্যানেল মিনহালের না, এটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, জারদৌসি স্প্রিং এর কাজ, ব্যাক সাইডের প্যানেলে কাজ করা, নিচের প্যানেল দেখেন, এত চমৎকার ড্রেস, এত দামি ড্রেস, এগুলা কিন্তু আমাদের প্রচুর পরিমাণে চলে আসছে পাকিস্তানি শোরুমটার মধ্যে। দেখেন কি পরিমাণে কালেকশন। আমি এই ভিডিওটার মধ্যে দেখাবো যেটা স্লিভের প্যানেল, এই যে এটা হচ্ছে প্যাসেজ, সালোয়ারের প্যাসেজ থাকবে, প্যান্টের প্যাসেজ থাকবে এক্সট্রা ভাবে, দোপাট্টা একটা রাজকীয় দোপাট্টা পাবেন এই ড্রেসটার সাথে। এটা full set up, full volume available থাকবে। এই যেটা হচ্ছে দোপাট্টা, নেটের দোপাট্টা। এই পাঁচটার মধ্যে দেখেন কি পরিমাণে কালেকশন পাকিস্তানি ড্রেসের। এই পাঁচটার মধ্যে দেখেন এগুলা প্রত্যেকটা পাকিস্তানি ড্রেস। এগুলা যে আলতাওয়াক্কালের ড্রেস থাকবে, এখানে আলতাওয়াক্কালের ড্রেস থাকবে, নুটসের কালেকশন থাকবে। পাকিস্তানি যারা রেডি ড্রেস চান, পাকিস্তানি রেডি ড্রেসের কালেকশনও থাকবে। আপনারা অনেকে রিকোয়েস্ট করতেছিলেন যে ভাই আপনাদের পাকিস্তানি শিপমেন্ট কবে আসবে। দেখেন কি পরিমাণে কালেকশন আসছে আমাদের পাকিস্তানি ড্রেসের, কি পরিমাণে কালেকশন আসছে পাকিস্তানি ড্রেসের। এবং এই পাঁচটার মধ্যে কিন্তু পাকিস্তানি রেডি ড্রেস থাকবে আপনাদের জন্য। এটা পাকিস্তানি রেডি ড্রেস, যেটা 3200 টাকার ড্রেস আগামীকাল অফারে থাকবে 1800 টাকায়। এগুলা রেডি থ্রি পিস কালেকশন, 3200 টাকার ড্রেস 1800 টাকা অফার। আগামীকাল সারাদিনই অফারগুলো নিতে পারবেন। আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে দেখেন কি পরিমাণে কালেকশন। এই পাঁচটার মধ্যেও কিন্তু অনেক কালেকশন চলে আসছে, এই পাঁচটার মধ্যে অনেক কালেকশন চলে আসছে। ইনশাল্লাহ যারা পাকিস্তানি ড্রেস চান, যে একটু নতুনত্ব পাকিস্তানি ড্রেস পরবেন, আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে আসতে দেখতে পারবেন যে কি পরিমাণে কালেকশন আসছে আপনাদের জন্য। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের PURNIMA SAREE। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকেও চাইলে আপনারা যে কোনো কালেকশন অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। দেখেন আমি জাস্ট এই ভিডিওটার মধ্যে দেখাইলাম যে আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে কি পরিমাণে পাকিস্তানি ড্রেসের কালেকশন আসছে আপনাদের জন্য। তো ইনশাল্লাহ দ্রুত চলে আসবেন শোরুমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।